সারাদিন ভালো রোদ ছিল, হঠাৎ করে এখন বিদ্যুৎ চমকাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। আপনারা প্রিয় দর্শক, আপনারা সকলেই যারা লাইভে যুক্ত হইতেছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি আমার বাসা থেকে লাইভটি দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো আপনারা সকলেই অবশ্যই দেখতে পাচ্ছেন আজকের দিনটা খুব ভালো ছিল। তো অনেকেই ভাবছে যে আজকে থেকে আর কোনো বৃষ্টি হবে না। হঠাৎ করে কেমন জানি হয়ে গেল, বৃষ্টির অভাব নেই। যেভাবে বৃষ্টি শুরু হলো মনে হচ্ছে 2-3 দিনেও এই বৃষ্টি ছাড়বে না। প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল এখন।